নমস্কার, আজকে নিয়োগ দুর্নীতি সংক্রান্ত একটি খুব গুরুত্বপূর্ণ খবর নিয়ে আলোচনা করব। বিশেষ করে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের পদত্যাগের পর নিয়োগ দুর্নীতির সমস্ত মামলায় বা বলতে পারি বেশিরভাগ মামলায় রাজশেখর মান্থার এজলাসে বিচারাধীন রয়েছে। আজকে রাজশেখর মান্থার এজলাসে যে ঘটনাটি উঠে এসেছে বা নিয়োগ দুর্নীতি সংক্রান্ত যে মামলাটি উঠে এসেছে ওএমআর শিট সংক্রান্ত, সেখানে তিনি পরিষ্কারভাবে বলেছেন যে আসল ওএমআর শিটগুলোকে খুঁজে বের করুন, না হলে শিক্ষক নিয়োগ প্রক্রিয়াকে বাতিল করব। এই খবরটি আপনারা নিশ্চয়ই বিভিন্ন সোশ্যাল মিডিয়াতেই দেখেছেন। কলকাতা হাইকোর্ট রাজ্যের প্রাথমিক শিক্ষক নিয়োগের পুরো মেধা তালিকা বাতিল করার হুমকি দিয়েছে যদি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ অর্থাৎ সিবিআই প্রার্থীদের আসল ওএমআর শিট বের করতে না পারে, তবে এই পদক্ষেপ নেওয়া হবে বলে আদালত থেকে জানানো হয়েছে। আরও একবার বলে রাখি, কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজশেখর মান্থা সিবিআইকে মূল ওএমআর শিটগুলি ডিজিটাল ফুটপ্রিন্ট শনাক্ত করতে এবং আগামী মঙ্গলবারের মধ্যে একটি অতিরিক্ত প্রতিবেদন জমা করার নির্দেশ দিয়েছেন, যেখানে বলা হয়েছে যে কিভাবে নিয়োগ করা হয়েছিল এবং কথিত দুর্নীতি কোথায় রয়েছে তা চিহ্নিত করতে হবে। এ মামলার পরবর্তী শুনানি রয়েছে উনত্রিশে এপ্রিল। কলকাতা হাইকোর্টে বিচারপতি মান্থা উল্লেখ করেন যে West Bengal Board of Primary Education, যেটা ডাব্লিউ বিবিপিই, তার মূল ওএমআর শিটগুলি ডিজিটালাইজড ডেটা ধারণ করেছিল। একটি উদাহরণ উল্লেখ করে তিনি চাকরি প্রার্থী হেমন্ত চক্রবর্তীর নামও উল্লেখ করেছেন। দু হাজার উনিশ সালে তাকে একটি ফটোকপি দিয়েছিল প্রাথমিক শিক্ষা পর্ষদ। এছাড়াও বিচারপতি সিবিআইকে ডেটা পুনরুদ্ধার করার জন্য ডাব্লিউবিবিপি অফিস থেকে ডিস্ক সংগ্রহ করার কথা বলেছেন। বিচারপতি মান্থা বলেন, এমনকি বর্তমান সময়ে মঙ্গল গ্রহে পাঠানোর পরেও তথ্য বের করা সম্ভব। তথ্য পুনরুদ্ধার না হলে আদালত নিয়োগ প্রক্রিয়াকে বাতিল করতে বাধ্য হবে। এই খবরটি আপনারা দেখবেন খুব সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। ডাব্লিউবিবিপি স্বীকার করেছে, যখন দু হাজার চোদ্দো সালে টেট পরীক্ষার আসল ওএমআর শিটগুলো ধ্বংস করা হয় তখন ডিজিটালাইজড ডেটা অক্ষত ছিল। তাহলে সেই ডিজিটালাইজড ডেটাকেই পুনরুদ্ধার করার নির্দেশ দিয়েছে সিবিআইকে বিচারপতি মান্থা। ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তী কলকাতা হাইকোর্টের শুনানি হবে উনত্রিশে এপ্রিল।